আমি আল্লাহ তোমাদেরকে এত পরিমাণে নিয়ামত দান করেছি, এই নিয়ামত যদি আমি আর আপনি গনতে শুরু করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কখনোই গণে শেষ করা যাবে না। এত পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহ পাক নিয়ামত দান করেছেন। ও আল্লাহ পাকের বান্দা, এই নিয়ামত যদি একটা একটা করে গণা শুরু করতে থাকি, তো নিয়ামত গণা কখনো শেষ হবে না। तकबीर में, कलमा में, नमाज़ों में, अज़ां में, तकबीर में, कलमा में, नमाज़ों में, अज़ां में, ऐ नाम इलाही चे मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही चे मिला नाम मुहम्मद। الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. لا إله إلا الله، لا إله إلا الله. মোহতারাম হাজিরিন, আমি লম্বা কথা বলবো না, আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। এর আগে আল্লাহ পাকের প্রশংসা করতে চাই, আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করতে চাই যে আল্লাহ পাক আমাকে আপনাকে অসংখ্য অগণিত নেয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বেষ্টনী করে রাখতেছেন, যার নেয়ামতে আমরা 24 ঘন্টা রহমতের হাবুডুবু খাচ্ছি। যে নেয়ামত কখনো গণে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وإن تعدوا نعمة الله لا تحصوها.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে এত পরিমাণে নিয়ামত দান করেছি, এই নিয়ামত যদি আমি আর আপনি গনতে শুরু করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কখনোই গণে শেষ করা যাবে না। এত পরিমাণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহ পাক নিয়ামত দান করেছেন। ও আল্লাহ পাকের বান্দা, এই নিয়ামত যদি একটা একটা করে গণা শুরু করতে থাকি, তো নিয়ামত গণা কখনো শেষ হবে না। আমরা সব নিয়ামত যদিও না গণনা করি, আমার আপনার মাঝে কি কি নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, দুই একটা নিয়ামতের কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একটি নিয়ামতের মধ্যে 24 ঘন্টা বেষ্টনী করে রাখছে। এই নিয়ামত থেকে যদি 1 মিনিট, 2 মিনিট আমি আর আপনি একটু মাহরুম থাকি, বঞ্চিত থাকি, এই নিয়ামত না পাওয়ার কারণে আমাকে আপনাকে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হবে। এই নিয়ামতের নাম হলো অক্সিজেন। ও আল্লাহ পাকের বান্দা, এই অক্সিজেন কিন্তু আমরা যে জায়গাতে বসবাস করি, ওই জায়গার মধ্যে শুধু অক্সিজেন আছে, এর বাহিরে কোথাও অক্সিজেন নাই। আপনি যদি চাঁদের দেশে যান, অক্সিজেন পাবেন না, সূর্যের মধ্যে অক্সিজেন পাবেন না, গ্রহ নক্ষত্রের ভিতরে অক্সিজেন পাবেন না, খুব উঁচু পাহাড়ের ভিতরে অক্সিজেনের মাত্রা কম পাবেন। জমিনের নিচে যদি কোথাও আপনি যান, ওই জায়গার ভিতরে সেখানেও আপনি অক্সিজেনের মাত্রা কম পাবেন। একমাত্র মানুষ যে জায়গায় বসবাস করবে, যে জায়গায় বসবাস করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উপযোগী জায়গা বানিয়েছেন, ওই জায়গাগুলোর ভিতরে অক্সিজেন পাওয়া যায়, এর বাহিরে পাওয়া যায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অক্সিজেনের মাধ্যমে আল্লাহ পাক বেষ্টনী করে রাখতেছে, যার মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিচ্ছি। আর শ্বাসটা যদি এক মুহূর্তের জন্য আমরা না নিতে পারি, তো শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যুবরণ করতে হবে। ও আল্লাহ পাকের বান্দা, এই অক্সিজেন মানুষ ব্যবহার করতেছে। অক্সিজেন দৈনিক একটা মানুষ, বিজ্ঞান বলে দৈনিক একটা মানুষ 550 লিটার অক্সিজেন ব্যবহার করে। এর বাজার মূল্য বর্তমানে প্রায় 3.5 লক্ষ টাকা। 3.5 লক্ষ টাকার অক্সিজেন একটা মানুষ শ্বাস নিঃশ্বাসে টানতেছে।
ও আল্লাহ পাকের বান্দা, যদি এর হিসাব এক মাস করা হয় তো কোটি টাকার উপরে চলে যাবে। তো আপনি অক্সিজেনের বিলের জন্য এক বছরে কত হলো, এক যুগে কত হলো? আপনি 60-70 বছর যাবৎ অক্সিজেন এইভাবে টানতেছেন। আল্লাহ পাকের দেওয়াকৃত নেয়ামত, আল্লাহ পাক আমার কাছে আপনার কাছে কোনোদিন অক্সিজেনের বিল চায় নাই। ও আল্লাহ পাকের বান্দা, অক্সিজেনের শুধু যদি বিল চাইতো, আজকে আমাদের কারো ক্ষমতা থাকতো না যে মাসে 1 কোটি টাকার শুধু অক্সিজেনের বিল দিতাম। এটা যদি আল্লাহ পাক, আল্লাহ তাআলা ফ্রি সার্ভিস না দিতেন, যদি সরকারিভাবে আমাদেরকে সিরিয়ালের মাধ্যমে এইভাবে যদি আমরা অক্সিজেন ব্যবহার করতাম, দৈনিক লক্ষ লক্ষ মানুষ অক্সিজেন না পাওয়ার কারণে মৃত্যুবরণ করতে হতো।